আমাকে ছাড়া আমার বিষয়ে কোনো সিদ্ধান্ত নয়, এই স্লোগান নিয়ে জামালপুরে বাংলা নববর্ষ উপলক্ষে নারীদের অংশগ্রহণে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের বকুলতলা চত্বর থেকে নারীদের অংশগ্রহণে একটি শোভাযাত্রা বের করে তরঙ্গ মহিলা কল্যাণ সংস্থা ও নারীপক্ষ। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ফৌজদারি মোড়ে গিয়ে শেষ হয়। তরঙ্গ মহিলা কল্যাণ সংস্থার নির্বাহী পরিচালক শামীমা খানের সভাপতিত্বে উর্মি, খুশবু, সুমি আক্তার, রিনা আক্তার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, নারীরা তাদের অধিকার আদায়ের লক্ষ্যে বহু বছর ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু এখনও নারীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রয়েছে। ঘরে, বাইরে, কর্মস্থলে নারীরা আজও নিরাপদ নয়। নারীদের পথচলা নির্বিঘ্ন করতে সামাজিক সচেতনতা তৈরি ও সরকারকে বিশেষ ভূমিকা রাখতে হবে।
আমাদের সংস্কৃতি আমাদের জাতির জন্য একটা বড় কিছু নেতৃত্ব দিবে, এই প্রত্যাশায় আমরা আজকে আগামী সবার প্রতি আমার বিনীত অনুরোধ, একটি জাতি, একটি দেশ কোনোদিনও নারীর উন্নয়ন ছাড়া উঠতে পারে না।
পেছনে রয়েছে অনেক লড়াই সংগ্রামের ইতিহাস।